আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় জি.এস.এম. ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। মোবাইল সল্যুশন বাংলার পক্ষ থেকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে স্যামসাংয়ের A73। এটি একটি 5G phone এবং এই ফোনটা আমরা কিভাবে কাজ করব সেটা আমি আপনাদের দেখাবো। এই ফোনটার প্রবলেম হচ্ছে ফোনটা hang on logo তে আছে। তো hang on logo যদি এই ধরনের ফোন আপনাদের কাছে আসে তাহলে এটা প্রসেসরের থেকে সম্ভাবনা থাকে 80%। তো এই জন্য আমি আর ওদিকে না গিয়ে আমি আপনাদের সরাসরি কাজ ভিডিওটা ছোট করার চেষ্টা করতেছি, যেন মূল টপিকগুলো আপনাদের দেখাতে পারি। তো 5G phone যদি আপনাদের কাছে আসে, কত হিটে কত এয়ারে কীভাবে খুলবেন, স্টেনসিল কীভাবে খুলবেন, A to Z আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের সাথে আছে আমাদের স্টুডেন্ট ভাইয়েরা। তো কিভাবে আমরা এটা খুলি দেখেন, চারপাশে একটু এভাবে পেস্ট দিয়ে নেবেন। যে পেস্টটা আমি ইউজ করি এটা আমি আপনাদের দেখিয়েছি এবং আমি অনেকগুলোই কিনে রেখেছি। এটার মডেল হচ্ছে রিলাইফের 422S। তো এই পেস্টটা অনেক গাঢ়ও না, অনেক পাতলাও না। তো বর্তমান যে প্রিমিয়াম ফোনগুলো, এই পেস্টটা আমার কাছে ভালো লাগে। এর থেকে আর অনেক ভালো ভালো পেস্ট আছে, মেকানিকেরও আছে, আরও কিছু কিছু ব্র্যান্ড আছে, সেগুলো পর্যায়ক্রমে আমি আপনাদের দেখাবো। তো এখানে আমরা হিট রাখছি 350-এর মতো এবং এয়ার রাখছি আমরা 40-তে। এই হটগানটা আমার TR 1300-তে। তো TR 1300 আর 861 DW comparison video আমি নিয়ে আসবো। আমি করছি, আসলে সময় অপেক্ষা, এটা অনেক আগে থেকে ট্রাই করতেছি ভিডিওটা আনার জন্য। একটা মানুষ এত টাকা দিয়ে একটা হটগান কিনে 35, 37 হাজার, 38 হাজার টাকা দিয়ে, তো এটা কি প্রয়োজন আছে কিনা এটা জানার অবশ্যই দরকার আছে আমাদের। যে দামি হটগান হলেই কি খুব ভালো কাজ হয়, এই বিষয়গুলো নিয়ে অনেকের প্রশ্ন থাকে। তো যেহেতু আমার অনেকগুলো হটগান ইউজ করার অভিজ্ঞতা আছে, তো আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আগে একটা ভিডিও আছে, আপনারা পুরনো ভিডিও দেখতে পারেন চাইলে। দেখেন আমাদের স্টেনসিলটা উঠে গেল এবং আমি কিন্তু যথেষ্ট ধৈর্যের সাথে স্টেনসিলটা উঠাইছি। এবং এখানে অনেকে অনেক পেস্ট ইউজ করে, কোনো পেস্টের ইউজের দরকার নাই বন্ধুরা। আইসি উঠানোর সময় বা স্টেনসিল উঠানোর সময় কোনো পেস্টের প্রয়োজন হয় না। তারপরেও আমরা কেন দিই, এর একটা কারণ হচ্ছে এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, আর কিছুই না। তো অনেকের ধারণা যে পেস্টটা দিলে হয়তো রাংটা খুব তাড়াতাড়ি গলে। আসলে পেস্ট রাংটাকে ছড়ানো ছিটানো থেকে এক জায়গায় করে, সেক্ষেত্রে আর কি সাহায্য করে। একটা বল যদি চ্যাপটা হয়ে যায় সেটা উপরে পেস্ট দিয়ে আপনি যদি দিলে বলটা এক জায়গায় চলে আসবে, পেস্ট ছাড়া ওটা আসবে না, এরকম কিছু বিষয় আছে। তো এখন এখানে আমরা প্রথমে প্রিহিট করব। প্রিহিট করতেছি আমরা 330 দিয়ে এবং ইয়ার এখন আমি রাখছি 50, যেহেতু আমার হিট কম।
তো প্রিহিটের সাথে আমরা একটা খোঁচা মেরে রাখলাম যেন ভিতরতে গ্যাসটা বের হয়ে যায়। এখন আমরা 300 একবারে 65-তে চলে আসছি। বন্ধুরা, এটা 5G phone, এতে একটু হিট বেশি লাগবে। তো আমার যে হটগান, এটা আমি TR 1300 use করতেছি, বাঁকা নজেল, এবং আমার 365 আছে হিট এবং এয়ার আছে আমার এখন 50। আর এখন বাজে রাত ঘড়িতে, আমি ভিডিওটা এডিটিং করতেছি 15/8/2024, 3:49 বাজে। বাইরে নাইট গার্ড ভাইয়ারা ডিউটি করতেছে, তারা কথা বলতেছে, রেকর্ডিং করতেছে। যাবো বাসায় 4টা যেতে বাজে, চিন্তা করলাম রেকর্ডিং করে যাই।
আপনার কি গ্রিন লাইন পড়ছে নাকি ভাই?
না, গ্রিন লাইন কেন পড়বে?
গ্রিন লাইনের মতো দেখলাম।
না না, এই যে রেকর্ডিংয়ের ইয়া উঠতেছে। তো এখানে আমরা দেখেন আইসিটা খুব সুন্দরভাবে চলে আসলো। তো এই আইসিগুলো আমরা তুলতে যেয়ে অনেক বেশি হিট করে আইসিটা মানে নষ্ট হয়ে যায় বা অনেকটা ঠাস করে ফুটে যায়, এরকম অনেকে বলে, বা অনেক সময় প্রিন্ট ড্যামেজ হয়। তো এখানে আমাদের আসলে ধৈর্যের সাথে এই কাজগুলো করতে হবে। এখন আমাদের আয়রন, এটা হচ্ছে আমাদের T115-তে চ্যাপ্টা পিট লাগানো, এটাতে খুব সুন্দর কাজ করা যায়। এখানে আমাদের আয়রনের হিট আছে 380। এটা ফ্যান অফ করে ভিডিও করতেছি যেন নয়েজ না আসে। আপনাদের জন্য কষ্ট করতেছি, যতটুকু দেওয়ার চেষ্টা করি। আপনারা দয়া করে আমার ভিডিওটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আর আমি অনুপ্রেরণা পাবো, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখানে আমরা আলতো করে যেন পেস্টটা না থাকে, যদি সামান্য পেস্টও থাকে তাহলে কিন্তু আইসিটা উঁচু হয়ে থাকবে এবং সব কিছু করা সত্ত্বেও আমাদের ফোনগুলো কিন্তু রানিং হবে না। তো ছোট ছোট ভুলের কারণে কিন্তু এই বড় বড় কাজগুলো হতে চায় না। তো আমি পেস্টটা সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। কুকুরদের গ্যাঞ্জাম চলতেছে, এলাকা ভিত্তিক গ্যাঞ্জাম। তো এখানে আমাদের আইসিটা বসানোর প্রস্তুতি নিচ্ছি। এখন আইসিটা রিবলিং করা হয়েছে, রিবলিংয়ের অনেক ভিডিও আমার দেওয়া আছে। তো আমরা এখানে 148 ডিগ্রি TUUL এই পেস্টটা আমরা ইউজ করছি। পেস্টটা 450 টাকার আশেপাশে দাম থাকে, খারাপ না, ভালো লাগছে। এই পেস্টটা চাইলে আপনারা ইউজ করতে পারেন। এবং এখানে আমরা সুন্দর করে সেট করে নেব। এই সিচুয়েশানে আমরা যেটা করব, আমাদের বাতাসটা কম দিব, বাতাসটা 30 আমার TR 1300-তে, বা যদি 861 DW হয় তাহলে আপনারা দিতে পারেন 40, আর আপনারা হিট দিতে পারেন 350, TR 13 তো 350 বা 60। আর হচ্ছে যদি কারো 859 D+ হয় সেখানে আপনারা দিতে পারেন 350 বা 40, আর এয়ার দিতে পারেন 15 20। আর যদি 857 হয় সেখানে আমরা হিট দিতে পারেন 340 থেকে 50 এবং এয়ার দিতে পারেন 2.5 থেকে 3-এর মধ্যে, কারণ এটার এয়ার এমনিতেই অনেক বেশি। আর যদি আপনাদের 706 W+ হয় তাহলে আপনারা হিট 350 40 50-এর মধ্যে, কিন্তু এয়ার একেবারে 0।
2008 যদি হয় হিট হবে 360 65 এবং এয়ার হবে 60 থেকে 50-র মধ্যে। তো এখানে আমরা সেট করে নিলাম এবং আমরা ইএমএমসিটা ঢেকে দিব। যদিও এগুলোর প্রয়োজন হয় না, কারণ আমাদের যে সিপিইউর যে বলগুলো আছে এগুলো অল্প ডিগ্রিতে গলে যাবে, কিন্তু আমরা এগুলো কেন করতেছি, স্টুডেন্ট ভাইরা যেহেতু ভিডিওগুলো দেখতেছে তারা যেন যা দেখতেছে সেটাই যেন তাদের টেবিলে যে অ্যাপ্লাই করে এবং তারা এগুলোই করবে। তাই তাদের সামনে যতটুকু সেফটি নেওয়ার প্রয়োজন, এবং আমি মনে করি যে এগুলো না করলে নয়, সে কাজগুলো কিন্তু তাদের সামনে আমি করি। কিন্তু যখন আমি পার্সোনালি কাজগুলো করি এত সেফটি মেনটেন করি না, এবং হিটও অনেক প্রচুর বেশি হিট দিয়ে আমি কাজ করি। আমি সাধারণত সবসময় 430, 420, সেটা TR 1300 হোক এবং কুইক 861 DW হোক, 420, 30, 40 এরকম হিট আমি ইউজ করি, খুব দ্রুত কাজগুলো করি। তো তাদের সামনে কিন্তু আমি হিটগুলো কখনো বাড়িয়ে কাজ করি না, কারণ তারা যদি আমাকে কপি করে তাহলে সর্বনাশ হয়ে যাবে। তো যাই হোক, এটা তাদের স্কিল আস্তে আস্তে চলে আসবে ইনশাল্লাহ। তো এখানে আমরা কিন্তু আবার হিট করে ভালো করে আইসিটা একটু নাড়িয়ে দিতে হবে এখন আমাদের। তো যদি এখানে নাড়া দিতে কারো ভয় লাগে, মানে নাড়িয়ে দেওয়ার সময় যদি এমন হয় যে টেকনাফ থেকে তেঁতুলিয়া যাওয়ার একটা সম্ভাবনা আছে, তাহলে আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট এয়ারটা ফুল করে দেন, দিয়ে আইসির উপরে 15 থেকে 20 সেকেন্ড ধরেন, তাহলেই আপনাদের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। 350 60 হিটের মধ্যে রাখবেন কুইকের এনি হটগান, আর এয়ারটা ফুল করে দিতে পারেন, এয়ারের প্রেশার এটা বসে যাবে। বা ফুল যদি না করতে চান তাহলে যে পরিমাণ এয়ার আছে আপনার ইয়াতে সেটার 70% আপনি ইউজ করতে পারেন, তাহলে হয়ে যাবে। কথায় আছে হয় ধারে কাটা নয় ভারে, যে কোনো একটা করতে হবে। আপনার এয়ার বাড়ায় দিতে হবে, কোনো নাড়া দেওয়ার প্রয়োজন নাই। 100% গ্যারান্টি দিলাম আপনার ফোন ওপেন হবে। নাড়া দিতে যদি ভয় লাগে নতুন হাতে, নাড়া দেওয়ার কোনো প্রয়োজন নাই। আশা করি আমাদের আইসিটা বসে গেছে। এখন আমরা এটাকে ভালো করে কিন্তু চারপাশ টেপিং করবো, যেমন উপরের দিকে আছে, তারপরে নিচের দিকে যে বড় ক্যাপাসিটারগুলো আছে, তো এইসব জায়গায় আমরা একটু টেপিং করে দিব। দেখেন এইসব জায়গায় কিন্তু আমরা এই যে ভালো করে পরিষ্কার করে বা রাং বাড়তি যে রাং আছে এটা সরিয়ে দিয়ে এখানে আমরা টেপিং করে দেবো এইসব জায়গায়। এই ছোটো ছোটো বিষয়গুলো কিন্তু ইম্পর্টেন্ট, এই কাজগুলো যেন রিটার্ন না আসে। আপনি এমনভাবে কাজগুলো করে দেবেন, আমার কাছে আসে এক মাস আগে রিবলিং করছে, 10 দিন আগে রিবলিং করছে, 2 মাস আগে রিবলিং করছে, সেই ফোনগুলো আবার রিটার্ন আসে এবং আমি তাদের থেকে 2 গুণ বিল বেশি করে কিন্তু কাজগুলো করে দেই। আমার লাইফে এমন খুবই কম হয়েছে যে একটা বা এরকম হইতে পারে যে রিটার্ন আসছে বা কম বেশি, আমার এত বছর অভিজ্ঞতা, কারণ আমি কাজগুলো এত সুন্দরভাবে করি।
তো আমি এখন টেপিং করে দিচ্ছি চারপাশে। বন্ধুরা, আপনারা যদি এক্সপার্ট লোক দিয়ে কাজ করান বা এক্সপার্ট যারা, তারা কিন্তু বিল একটু বেশি নিলেও কাজগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং সুন্দর করে কাজগুলো করবে। আর এই কাজগুলো তাড়াহুড়োর কাজ না, সময় দিতে হবে এর পিছনে। তো এখন আমরা একটু এটা চেক দিব এবং এটা কিন্তু থার্মাল পেস্ট লাগাতে হবে। থার্মাল পেস্ট কীভাবে লাগাবেন আমার পোকো X3 বা বিভিন্ন ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদের। কম্পিউটারের যে থার্মাল পেস্ট পাওয়া যায় ওটা নিতে পারেন এবং সেটার মডেল আমি আপনাদের বলে দিই। এটার মডেল হচ্ছে থার্মাল পেস্ট HF190। আমি যেটা ইউজ করি H বড় হাতের F বড় হাতের 190। যে কোনো সিরিঞ্জের মতো যে কোনো আপনি দোকানে গিয়ে বললে আপনাকে এটা দিয়ে দিবে। বন্ধুরা, প্রচুর ঘুম পাচ্ছে। আমি আজকেরা প্রিপারেশন নিচ্ছি যে একটু আগে যাব, কারণ ঘুম প্রচুর কামাই দেওয়া হচ্ছে, তো আসলে হয় না। তো যাই হোক, এখন আমাদের ফোনটা চেক করার পালা। আসলে আমি অনেক সময় আইসি রিবলিং করে অনেক সময় ফিটিং করে ফেলি, কারণ আমার কনফিডেন্ট থাকে যে আমি জানি এটা হবে, যেহেতু এরকম করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। এগুলো আপনারা করবেন না। আইসি রিবলিং পরে কিছু জিনিস আছে, যেমন পাওয়ার সাপ্লাইতে আপনারা চেক দিতে পারেন। পাওয়ার সাপ্লাইতে ওসিপি ওবিপি ভোল্টেজটা অন করে over current protection, over voltage protection দিয়ে দিতে পারেন। যদি আপনার আইসি শর্ট লাগে তাহলে ওখানে দেখাবে বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। কোনো আইসি লাগানোর পরেই শর্টটা একবার চেক দিলেন, জিয়াটা চেক দিলেন, এই আর কি। আচ্ছা, তারপরে আপনি চার্জারে দিয়ে ফোনটা ওপেন করবেন। তো আমি এইসব প্রোটোকলগুলো আগে ইউজ করতাম সেফটির কারণে। এটা সেফটির জন্য ভালো হয় যদি আপনার হাতে আইসিগুলো ভালো করে বসাতে না পারেন বা একটা বলের সাথে একটা কানেক্টেড হয়ে যায় বা যে কোনো সমস্যা হলেও আইসিগুলো ক্ষতিগ্রস্ত হবে না, অন্তত আপনার আরেকটা সুযোগ থাকবে এটাকে আবার কাজ করার। তো এখন আমরা ফোনটা কিন্তু অন করলাম। এখন এটা ফুল অন হয় কিনা সেটা দেখার বিষয় ছিল, কারণ এই ফোনটা কিন্তু অন হতো বাট hang on logo ছিল। মাঝে মধ্যে এই ফোনটা কিন্তু restart করে আবার অন হতো। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ফোনটা 100% কমপ্লিট হয়ে গেছে। এবং বন্ধুরা, এই ধরনের কাজ প্রায় সময় করা হয়, কিন্তু ভিডিও আমরা করে পারি না, ভিডিও করার সময় হয় না। তো আমি স্টুডেন্টদের বুঝিয়ে দিচ্ছি কাজগুলো কিভাবে কিভাবে করলাম, কি কি বিষয়গুলো, এগুলো কিন্তু আমি কাজ করি আর পাশে বসে সাথে সাথে বুঝিয়ে দিই। তো লাইভ থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল একসাথে ইনশাল্লাহ এটা দেখতে পাওয়া যায় যখন কাজগুলো আসে, আমি যখন করি এই কাজগুলো কীভাবে করলাম, কেন হলো, কী ধরনের সমস্যা হয় বা কি প্রয়োজন, এই সব বিষয়গুলো কিন্তু আমি একটা একটা করে বুঝাই দিই।
আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা চলে আসছে। এখন এখানে আবার দুই কয়েকটা জিনিস দেখতে হবে, যেমন সিম পাই কিনা, এভাবে ফিটিং করে দেবেন না, সিম পাই কিনা, তারপর হচ্ছে নেটওয়ার্ক আসে কিনা, তারপর আপনি দেখতে হবে camera, front camera, back camera, sound কাজ করে কিনা, মাউথ ফোন কাজ করে কিনা। এই বিষয়গুলো ইনশিওর হওয়ার পরে আপনার কিন্তু থার্মাল পেস্ট দিতে হবে। তারপরে অবশ্যই স্ক্রু সবগুলো লাগিয়ে দেবেন যেন একটা স্ক্রু এদিক ওদিক না হয়। তো এভাবে করে কাজ করবেন। বন্ধুরা, এই লেভেলের কাজ বা এই ধরনের কাজ যদি আপনার করতে সমস্যা হয়, আপনি যদি কাজ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এই ধরনের কাজগুলো পার্সোনালি আমার পাশে বসিয়ে, আমার টেবিলে বসিয়ে আমি কাজগুলো সুন্দরভাবে তাদেরকে দেখিয়ে দিই এবং অতি যত্নের সাথে এই বিষয়গুলো আমরা করে থাকি। এজন্য আমাদের কাছে স্টুডেন্টরা কিন্তু এসে খুবই সাকসেস এবং তাদের কাজগুলো কিন্তু অনেক প্রিমিয়াম, যেখানে যারা যাচ্ছে আলহামদুলিল্লাহ তাদের রেজাল্টও খুব ভালো। তো আপনারা নতুন যারা আছেন তারা যদি এরকম দোকানে কাজ শেখেন তাহলে আপনাদের কাজগুলো খুব দ্রুত আয়ত্তে আনতে পারবেন। আপনারা বড় বড় ট্রেনিং সেন্টার দেখে কখনও এখানে আগ্রহী দেখাবেন না, তাহলে কিন্তু আপনারা কাজ শিখতে পারবেন না। আমি বারবার বলি প্রত্যেকটা ভিডিওতে, এবং এই জন্য আমার অনেক ট্রেনিং সেন্টার বা অনেকেই আমাকে অনেক কিছু বলে, কিন্তু যেটা সত্য সেটা বলতেই হবে যে আপনি কাজ শিখতে হলে অবশ্যই আপনার দোকানে শিখতে হবে এবং দোকানে থাকলে কিন্তু আপনি যে শিখতে পারবেন বিষয়টা এমনও না, সে আপনাকে কাজগুলো দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে এবং আপনার পিছনে সময় দেবে। না হলে আপনি 6 মাস 6 বছর থাকলেও কাজ হবে না যদি সে আপনাকে সময় না দেয়। তো অনেকে মনে করেন দোকানে থাকার বিষয়টা হচ্ছে যে শুধু দোকানে থাকলে হলো, আবার অনেকে মনে করেন যে আগে দোকানে আমি থাকবো তারপরে থিওরিক্যাল আমি শিখবো, বিষয়টা এমনও না।
তাতে দেখা যাবে যে আপনার যেটা 3 মাসে হতো সেটা 3 বছর লাগতেছে। কারণ আপনার এমন কারোর কাছে যেতে হবে যে ট্রেনিংয়ের মন মানসিকতা রাখে, আপনাকে শিখাবে কাজগুলো। কারণ নিজে শেখা এবং অন্যকে শেখানো, এটা দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। যারা সাধারণ টেকনিশিয়ান ভাইরা দোকানে কাজ করে তারা কিন্তু অন্যদের শিখাতে অভ্যস্ত না, তো তাদের সাথে প্রচুর বুঝাইতে হয়, কথা বলতে হয়। তারা যখন কাজ করে তাদের পাশে কথাও বলা যায় না, তাদের মন মেজাজ থাকে অনেক গরম। আমি নিজেও দেখছি অনেক টেকনিশিয়ান ভাইরা। তো এটার জন্য যে ধৈর্য, ওই লেভেলের ধৈর্যটা কিন্তু সব টেকনিশিয়ানের ভিতরে থাকে না। তো যারা শিখায় প্লাস কাজগুলো করে তাদের একটা এই ধরনের ধৈর্য চলে আসে। তো এইরকম জায়গায় আপনার কাজ শিখতে হবে। এমন না যে আপনারা দোকানে থাকলে আপনি এগুলো করতে পারবেন না, আসলে বিষয়টা কিন্তু এরকম না। কারণ সে আপনারা শিখাবে না, সময় দেবে না, আপনি দেখে দেখে এগুলো শিখতে পারবেন না। বর্তমানের কাজগুলো এতটাই সেন্সিটিভ, আপনাকে হাতে ধরে ধরে শেখাতে হবে এবং ওই পারবেন হয়তো পোর্ট লাগাইতে, ডিসপ্লে লাগাইতে, তার একটা লং টাইম যাওয়ার পরে। তো এভাবে আসলে এখন বর্তমানে এই সময়ের খুব মূল্য। আপনারা অবশ্যই ভালো একজন ওস্তাদ ধরেন, গুরু ধরেন, আপনাকে যে কাজগুলো দেখিয়ে দেবে, শিখিয়ে দেবে ইনশাল্লাহ। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমার কথাগুলো। অনেকেই শোনেন, অনেকে বলেন যে ভাই আপনার সবগুলো কথা আমরা শুনি এবং মোটিভেট হই, এবং আপনার কথার ভিতরে অনেক পজিটিভ দিক থেকে যেগুলো শুনে আমাদের উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, এভাবে কাজ করবেন, 100% প্রত্যেকটা কাজ উঠবে ইনশাআল্লাহ।